নেতাকর্মীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, ক্ষিপ্ত হয়েছেন BNP নেতাকর্মীরা। হাজার হাজার BNP নেতাকর্মীরা রাজপথে নেমে আবার পুলিশকে কঠিনভাবে দৌড়ানি দিয়েছে। সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় জোরে গতিতে ভাইরাল হয়েছে। আপনাদেরকে ভিডিওতে দেখাবো BNP যে শক্তি দেখিয়েছেন, এমনকি জামাত ইসলাম কি কি কর্মসূচি দিয়েছেন, জামাত ইসলাম কোন কোন জেলাতে মিছিল করেছেন, পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে কোন কোন জেলাতে, বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিও অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন মাত্র আর একদিন বাকি আছে। রাত পোহালেই নির্বাচন। এই নির্বাচন ঠেকাতে BNP, জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলা ঐক্যবদ্ধ হয়েছে। এমনকি তারা বিভিন্নভাবে কর্মসূচি দিচ্ছেন। BNP 48 ঘন্টা হরতালে ডাক দিয়েছেন। তাদের হরতালের সমর্থন জানিয়ে জামাত ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোও কিন্তু রাজপথে নেমেছেন। এরকম উত্তপ্ত রাজপথের মাঝে কিন্তু নির্বাচন হয়ে যাচ্ছে আগামীকাল। আগামীকালকে হরতাল আছে BNP-র। এই হরতালকে কেন্দ্র করে কি হতে যাচ্ছে তাহলে এই বিষয়টি নিয়ে কিন্তু এখন পর্যন্ত ধারণা করা যাচ্ছে না। আমরা দেখেছি যে গতকালকে একটি ট্রেনের ভিতরে আগুন দেওয়া হয়েছে, দুটি বগি পুড়ে ছাই হয়ে গিয়েছে। এমনকি অনেক নেতাকর্মী সহ সাধারণ জনগণ সহ সকলে আহত হয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে BNP নেতাকর্মীরা কিভাবে ক্ষিপ্ত হয়ে পুলিশকে ধাওয়া করছে। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।